বড়ঞায় ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত তিন, আহত তিন। বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের বড়ঞায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে এবং আরও তিনজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কের ওপর সুন্দরপুর গ্রামের কাছে ময়ূরাক্ষী নদীর সেতুর কাছে। দুটি দ্রুতগামী মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষের পর পেছনে আসা একটি ডাম্পার তাদের চাপা দিলে এই হতাহতের ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি মোটর বাইকে তিন আরোহী সুন্দরপুর থেকে বাহাদুরপুরের দিকে যাচ্ছিলেন। ঠিক বিপরীত দিক থেকে গ্রাম শালিকা থেকে আরও একটি মোটর বাইকে তিনজন সুন্দরপুরের দিকে আসছিলেন। ময়ূরাক্ষী নদীর সেতুর কাছে পৌঁছানোর আগে দুটি বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর আরোহীরা রাস্তায় ছিটকে পড়লে পেছন থেকে আসা একটি ডাম্পার তাদের পিষে দেয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দ্রুত আহতদের উদ্ধার করে বড়ঞা ব্লক হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। নিহতদের মধ্যে একজন শিশু ও দুজন যুবক রয়েছেন। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। গুরুতর আহত বাকি তিনজনকে কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাম্পার ও মোটরবাইক দুটি জানা বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাম্পার ও মোটরবাইক দুটি আটক করেছে। নিহত ও আহতদের পরিচয় জানার চেষ্টা চলছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, দ্রুতগতি এবং বেপরোয়াভাবে বাইক চালানোই এই দুর্ঘটনার কারণ হতে পারে। শোকের ছায়া নেমে এসেছে।